হ্যালো হোয়াটসঅ্যাপ সো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, তোমরা এই স্ক্রিনে যে ফটোগুলো দেখছো, এই ফটোগুলো আমি এক ক্লিকে বানিয়েছি। তো তোমরাও বানিয়ে নিতে পারবা। কিভাবে তোমরা বানাবে সেটা আজকে আমি এই প্রসেসে দেখাবো। তো বন্ধুরা, এই ফটোগুলো কিন্তু টিকটকে এখন বর্তমান ট্রেন্ডিংয়ে আছে। তো কিভাবে তোমরা তৈরি করবে সেটা আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আর এই ভিডিওটি অবশ্যই ফুল পর্যন্ত দেখবা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি প্রথমে বলে নিই তোমাদের এই ইমেজগুলো তৈরি করতে তোমাদের এখানে দুটি ট্যাক্স লাগবে। তো আমি তোমাদের এই ট্যাক্সগুলো আমার চ্যানেলের ডিসক্রিপশনে দেখো টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, অ্যান্ড এখান থেকে তোমরা পেয়ে যাবে। এবং দুইটি ট্যাক্স, দুইটিতে হচ্ছে একটা হচ্ছে ব্রাজিলের জন্য আর একটা হচ্ছে আর্জেন্টিনার জন্য। তো তোমরা এখানে ট্যাক্সগুলো আমার টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে নেবা। দেন এখান থেকে তোমরা তোমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে তোমাদের দেখো যে এখানে কিন্তু আমার নাম দেওয়া আছে। তো তোমরা তোমাদের নামগুলো বসাই দিবা, তোমরা কিভাবে দিবা না দিবা। তারপর হচ্ছে এখানে দেখো যে দিয়ে দেওয়া আছে আর্জেন্টিনা দুই হাজার পঁচিশ। তো তোমরা এগুলো চাইলে তোমাদের মডিফাই করে নিতে পারবা। দেন এখান থেকে যে এটা হচ্ছে ব্রাজিলের জন্য, তো তোমরাও এখানে দিতে পারবা যে আমার নাম দেওয়া আছে। তো তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারবা, তোমরা কি নাম দিবে না দিবা। তো প্রথমে আমি এগুলো হচ্ছে কপি করে নিচ্ছি। তো এখানে আমি সিতে ট্যাপ দিয়ে ধরলে আমাদের এখানে কপি হয়। যারা রেডমি কিবোর্ড ব্যবহার করে তাদের এই সিতে ট্যাপ দিয়ে ধরলে কপি হবে। তো তারপর আমরা যাবো হচ্ছে ক্রোম ব্রাউজারে। তো গাইস, ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে লিখে দেবো হচ্ছে জেমিনি। তো অবশ্যই তোমরা এই জেমিনি অপশন লিখে দিয়ে সার্চ দিবা। দেন তারপর আমরা জেমিনি যে প্রথম সাইটটি চলে আসবে, তো আমরা সেই সাইটটিতে ক্লিক করবো। দেন ক্লিক করে দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো হবে। তারপরে তোমরা এই যে এখানে একটি জিনিস লক্ষ্য করে দেখতে পাচ্ছ টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ দেওয়া আছে নাকি। যদি এটা দেওয়া না থাকে তো তোমরা এখানে ক্লিক করবা। ক্লিক করে দেওয়ার পর তোমরা যে এখান থেকে টু পয়েন্ট ফাইভ প্লাসটা সিলেক্ট করে দেবে। তো আমার টু পয়েন্ট ফাইভ সিলেক্ট করা আছে। দেন তারপর আমরা যে দেওয়া আক্স জেমিনি, তো আমরা এখানে আমাদের যে লিঙ্কটি মানে টেক্সটটি কপি করে নিয়ে আসলাম, সেই টেক্সটটি এখানে দেবো। দেন এখান থেকে আমাদের দেখো যেখানে যে প্লাস অপশন আছে, প্লাস অপশনে ট্যাপ দিয়ে আমরা এখান থেকে আবার আপলোড ফাইল, তো আপলোড ফাইলে ট্যাপ দিলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো তারপরে তোমরা এখানে পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবা। দেন তারপর আমরা যে ফটো অ্যান্ড ভিডিওস, তো আমরা এখানে ক্লিক করলাম। দেন এখানে ক্লিক করার দেওয়ার পর তোমরা তোমাদের অ্যালবামস অপশনে চলে যাবো। যেহেতু আমরা একবার গ্যালারি ওপেন করে নিলাম, কারণ সেক্ষেত্রে আমাদের নিতে ফটোটা নিতে সুবিধা হবে। তো তারপরে আমি এখান থেকে একটি ফটো নিব। তো তোমরা যে অ্যাঙ্গেলে থাক না কেন ফটো থাকলে হবে, সমস্যা নেই। দেন আমি একটা ফটো নিলাম। তো ফটো নেওয়ার পর দেখো উপরে যে সাইন অপশন আছে, তো সাইন অপশনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে দেখো ফটোটি একটু লোডিং নিচ্ছে, এই যে এখানে লোডিং নিচ্ছে। লোডিং নিয়ে নেওয়ার পর দেখো সিলেক্ট হয়েছে। অ্যান্ড এখানে দেখো তীর চিহ্ন আছে, এই তীর চিহ্ন অপশনে ট্যাপ দেবো। দেন ট্যাপ দেওয়ার পর দেখো এখানে আমাদের জাস্ট এ সেকেন্ড, মানে আমাদের তিন চার সেকেন্ডের ভিতরে আমাদের ফটোটি তৈরি করে দেবে। তো বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা এই টেক্সটটি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে নেবা, অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই ফলো করে দিবা, কারণ সেখানে আমাদের নতুন নতুন আপডেট নিয়ে আসি।
তো দেখো আমাদের কত সুন্দরভাবে একটি ইমেজ সিলেক্ট করে দিল, দেখো কত সুন্দরভাবে। দেন এখান থেকে দেখো আমাদের ডিমারিয়ার নাম দিছে, নাম্বার দিছে। তো তোমরা চাইলে এখান থেকে কন্টেন্ট মডিফাই করে তোমরা মেসেজ নাম্বারও দিতে পারো। দেন এটা ডাউনলোড দিবা কিভাবে, তো তোমরা অবশ্যই ইমেজের উপর একটা ক্লিক করবা। ইমেজের উপর ক্লিক করার পর দেখো এই যে উপরে একটা ডাউনলোড অপশন আছে, তো এখানে ট্যাপ দিবা। ট্যাপ দিলে আমাদের যে ডাউনলোড হয়ে যাবে। তো তোমরা এভাবেই ব্রাজিলেরটাও করে নিতে পারবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।